আমি আপনাদের কাছে বর্তমান সমস্যা এবং এই সমস্যার যে জটিলতা আপনারা প্রত্যক্ষভাবে দেখেছেন যে কেন এই জটিলতা তৈরি হল। এই জটিলতা তৈরি হয়েছে রাজ্যের কার্যত এসএসসি কে অ্যাপলিটিক্যাল, এখনো অ্যাপলিটিক্যাল। আপনারা কেবলমাত্র আপনাদের প্রতি সংহতি জ্ঞাপনের জন্য আমাদেরকে আজ থেকে অ্যালাউ করেছেন, সেটাও আমাদের সবাইকে যে বলতে হবে তা নয়, পাশে দাঁড়ানোর অনেক সুযোগ রয়েছে। Social media platform, press media platform, আমরা যে রাজনৈতিক দল করি তার ঝান্ডা নিয়ে আলাদা করেও প্রতিবাদ সংগঠিত করতে পারি, সেখানে কোনো বেড়াজাল নেই, বাধা নিষেধ নেই। কিন্তু আমরা আপনাদের এই মঞ্চে এসে আমরা আমাদের দায়িত্ব কর্তব্য বলবো। আমরা দু হাজার সালে কি হয়েছিল, সাতাত্তর সালে কি হয়েছিল, দু হাজার এগারোতে কি হয়েছিল, এসব আছে। তাহলে আমরা ভোট চাই, ভোট দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, এসব কথা না বলে আপনাদের নির্দিষ্ট দাবিকে সমর্থন করব। এবং এখানকার যারা আয়োজক, ব্যবস্থাপক, যারা পরিচালক, তার নাম মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি হচ্ছেন একমাত্র বক্তব্য রাখতে নয়, যেহেতু আপনারা বেড়া তুলে দিয়েছেন, সবাই আসতে পারে। মাঝে মাঝেই আমি আসবো এবং একদিন রাত্রি যাপনও করবো, রাত্রি যাপনও করবো আপনাদের সঙ্গে। বক্তব্য প্রত্যেক দিন রাখার দরকার নেই।